আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে চিকেন পাকোড়া রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। আমি মুরগির একদম সলিড মাংসটা নিয়েছি আর মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাংসটা ম্যারিনেট করে নিব, এই জন্য এতে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচের অর্ধেক পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের অর্ধেক পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা মুরগির মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দেওয়া হয়ে গেলে মুরগির মাংস আবারও ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার মুরগির মাংসটা ম্যারিনেট হওয়ার জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এ পর্যায়ে মুরগির মাংসগুলো একটি বাটিতে নিয়ে নিলাম আর এতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। হাফ কাপ পরিমাণ ভেষণ দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশ্রণটা হাত দিয়ে মেখে নেব। যেহেতু মিশ্রণটা শুকনো, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে, তা না হলে গোলাটা শক্ত হয়ে যাবে। মিশ্রণটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, আঠালো আঠালো করে গুলিয়ে নিতে হবে। আমি যেভাবে মিশ্রণটা গুলিয়ে নিয়েছি ঠিক এইভাবেই মিশ্রণটা গুলিয়ে নিতে হবে। আমার চিকেন পাকোড়ার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে তেল গরম করেই নিয়েছি। এবার পাকোড়াগুলো গোল গোল শেপ দিয়ে তেলে ছেড়ে দিতে হবে। সবগুলো পাকোড়া একইভাবে দিয়ে দিতে হবে। পাকোড়া ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে থাকবে, তা না হলে উপরে কালার তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরে মুরগির মাংস সেদ্ধ হবে না। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাকোড়াগুলো এক পাশ হয়ে গিয়েছে, এ পর্যায়ে পাকোড়াগুলো উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে।
আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাকোড়াগুলো ভালোভাবে মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে পাকোড়াগুলো উঠিয়ে নেব। বাকি পাকোড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আজকের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার চিকেন পাকোড়া রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি বড় থেকে ছোট সকলের মন জয় করবে। পাকোড়াগুলো দেখতে যেমন মুচমুচে হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।